আজকের অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে আপনি আছেন। আপনার মূলত আজকের অনুষ্ঠানটা কি নিয়ে, এই সম্পর্কে একটু আপনার কাছে।
12 মাসের অমাবস্যা, ভাদ্র মাসে আমরা এটা কৌশিক অমাবস্যা আর কি, আমরা বছরে একটা পালন করি। এটা সবাই জানে, বছরে একটা জাঁকজমকভাবে একটা অনুষ্ঠান হয়, এটা হলো ভাদ্র মাসের অমাবস্যা মার বাড়িতে।
আজকের এই অনুষ্ঠানে আপনার আমন্ত্রিত অতিথি কারা?
ইন্দ্রমোহন রাজবংশীর বাইরে আনছি, যেমনি মারে শান্তি দিব, গান গাইয়া মায় শান্তি পাইব, সবাই শান্তি পাইব, এতটুকু।
আপনি এই মন্দিরের মানে তত্ত্বাবধানের দায়িত্বে কত বছর?
28 বছর ধরে।
28 বছর।
এই মন্দিরের যতটা দেহ, মার মন্দিরও ভাঙবো, মার মন্দিরও করবো, এমন কোনো কাম নাই আমার হাতে না, সব গাছ গাছিলে ধইরা মাটিটা শুদ্ধ আমি দিছি। এই মারি মারি, এটা আমার গড়ানো। সকল ভক্তে দিছে, কিন্তু দিলে কি এটার দায় দায়িত্ব আমি 28 বছর ধরে।
আপনার পুরো নাম?
শ্রী সংগ্রাম নন্দী।
আপনারা এই মন্দিরের সম্পর্কে মানে কোনো অলৌকিক কোনো ঘটনা?
হ্যাঁ, অলৌকিক ঘটনাই ওই, এ মার বাড়িতে কোনো খারাপ কোনো মন্তব্য কইরা বা খারাপ কোনো কাজ কইরা যেতে পারে না। চোর ঢুকলে চোর যেতে পারে না। এটা বহুত এই এলাকার সবাই জানে। এই যে হিন্দু মুসলমান পাড়া, পাঁচটা পাড়া মুসলমান, তারা আঙ্গর চেনে বেশি মান্যতা করে। এটা আমি ছোট সময় দেখছি, তারা খুব মান্যতা করে।
আচ্ছা, ওই আমরা অনেক জায়গায় জানতে মানে পাই যে চণ্ডীমা এখানে আবির্ভাব হয়েছে, বা এই যে প্রতিষ্ঠা লগ্ন থেকে, সেই ব্যাপারে আপনার কাছে
517 বছর আগে এই মা আবির্ভাব হয়েছে। মা এই দেশে আইছে 517 বছর আগে। আসার পরে সবাই নিয়ে একটা বিল্ডিং করে মারে রাখছে। এখন তো মায় তো হলো রাজার হালা বেরিয়েছে।
মা অনেক জাগ্রত হয়ে গেছে। আগে তো মা তো জাগ্রত ছিল না।
সবাই বিশ্বাস যে মা এখনো আমাদের মধ্যে জাগ্রত
সবাই জাগ্রত।
এবং ভবিষ্যতে আরো জাগ্রত হবে। এখন কি দেখছেন, সামনের জেনারেশন এরম হবে যে জাগ্রত আরো ব্যয়বহুল হয়ে গেছে। কারণ মানুষের মধ্যে এখন ধর্ম দিনের দিনই জাগ্রত হচ্ছে, বিশ্বাস, আত্মবিশ্বাস সবই বাড়ছে।